আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার গ্রামের বাসায় আছি। গ্রামের বাসায় আসলে ফাঁকা, কেউই থাকে না। আমরা পরিবার সহ তো ঢাকায় থাকি। তো গ্রামের বাসায় আমি যেটা দেখার জন্য আপনাদের আজকে ভিডিওতে নিয়ে এসেছি সেটা দেখেন যে একটা বাসায় যদি আপনি কিছু জায়গা থাকে আর সেই জায়গাতে যদি প্রপার ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। যেমন বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ফল ফসল সহ সব কিছু করা যায়। আমার বাসায় আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন একটা কলা গাছ লাগানো হচ্ছে, কি পরিমাণে কলা ধরেছে দেখেন। কলাটা একবারে কয় কাঁদি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 কাঁদি এই কলাটা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু মানে এখানে যে মানে এটা বাঁশ দিয়ে আছে, বাঁশ দিয়ে এটা ঠেকনো দিয়ে আছে যাতে এটা ভেঙে না পড়তে পারে। পাশাপাশি দেখেন যে এখানে একটা আপনার এখানে একটা বান দেওয়া হয়েছে, দিয়ে ওই পাশে একটা আপনার সিম গাছ লাগানো হয়েছে, এখানে কিছু সিম ধরবে। পাশাপাশি পুঁইশাক গাছ লাগানো হয়েছে। তো এই পুঁইশাক গাছ, সিম গাছ যখন আপনার সিম ধরবে তখন কিন্তু এটা অনেক আপনার সিম খাওয়া যায় প্রতি বছর। সিম কিন্তু আমাদের কেনা লাগে না। পাশাপাশি এই যে কচু গাছ লাগানো হয়েছে। এবং এইখানে আমি যখন বাসায় থাকতাম তখন এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করতাম। এখন এই যে বেগুনের মরা গাছ এখনো আছে হালকা হালকা, এই যে সিমের গাছ এগুলো কিন্তু আছে। তো এখানে করতাম। তো এখানে আমরা চাষ করতাম। বৃষ্টি চলে আসছে। তারপরে দেখেন এখানে একটা লেবু গাছ, কি পরিমাণ লেবু ধরছে দেখেন। এক একটা লেবু সাইজ কিন্তু খুবই সুন্দর এবং খুবই টেস্টি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা লেবু গাছ, লেবু হয়েছে। পাশাপাশি দেখেন এখানে আম গাছ লাগানো হয়েছে। এই আম গাছটা আমি হর্টিকালচার ঝিনাইদহ হর্টিকালচার থেকে নিয়ে এসেছিলাম। আম গাছটা খুবই সুন্দর হয়েছে। এবং এখানে যে বড়ই গাছ আছে, পাশাপাশি এই যে পুরাতন যে বেগুন গাছ এখনো এইগুলো আছে, এই যে বেগুন ধরতেছে, মারা গেছে অবশ্য টুকটাক করে। এটা পেয়ারা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে আছে। এই যে বড় একটা মানে আমরা এখান থেকে পেঁপে খেতাম, একদম অর্গানিক পেঁপে, পেঁপে গাছটা আমাদের ভেঙে পড়ে গেছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাতে চাই, দেখেন এক থুকাতে কি পরিমাণ লেবু, দেখেন কি পরিমাণে লেবু ধরছে, দেখেন 3টা 4টা লেবু। তো এইগুলো আসলে ওই যে ওই পাশে একটা আম গাছ লাগানো। আপনি যদি এখানে ফসল চাষ করেন, বিভিন্ন ধরনের বাসার পতিত যে জায়গাটা আছে এই জায়গাটা ফেলে না রেখে আমরা যদি এই জায়গাটাকে মানে কাজে লাগাই তাহলে কিন্তু একটা পরিবারের সম্পূর্ণ পুষ্টি মান দরকার, সেটা কিন্তু আপনি আপনার বাসায় আশেপাশে যে পতিত জায়গাগুলো আছে সেখানে লাউ, মিষ্টি কুমড়া, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা এইগুলো জায়গাটা ফেলে না রেখে যদি ছোট ছোট করে চাষ করা যেতে পারে তাহলে কিন্তু আপনার যে পুষ্টির চাহিদা সেটা পূরণ হবে। পাশাপাশি এখন কিন্তু সবজির দামও প্রচুর, বেগুনের কেজি 120 টাকা, আপনার কোনো সবজি 50 টাকা নিচে কেজি নেই, সবই ব্যাপক দাম। তো বাড়ির আশেপাশে জায়গা যেগুলো আছে আমরা সবাইকে আহ্বান জানাবো যে বাড়ির পাশের জায়গাগুলো আমরা যদি প্রপার ব্যবহার করতে পারি, এটা যদি করতে পারি তাহলে আমাদের একদিক থেকে যেমন বিষমুক্ত সবজি খেতে পারবো, পাশাপাশি আমরা কিন্তু সবজির চাহিদা পূরণ করে আমাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো। দেখেন একটা কলা গাছ, ওই কলার এক একটা, আমি ঢাকাতে এই কলা এক একটা 12 টাকা করে পিস কেনা হয়। তা এক একটা কাঁদিতে 10-15টা করে ছড়া আছে, 10-15টা এক একটা ছড়া মানে 12-14টা, মানে 300 টাকার উপরে ওই কলার দাম। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি।